প্রিয় দর্শক, বাংলার বাঘ আব্বাস সিদ্দিকী ভাইজান দু হাজার ছাব্বিশ সালে আবারও মাঠে নামতে চলেছে। হ্যাঁ প্রিয় দর্শক, আব্বাস সিদ্দিকী ভাইজান সরাসরি জানিয়ে দিয়েছেন, আমি দু হাজার একুশ সাল থেকে ছোট ভাই নওশাদ সিদ্দিকীকে দলের সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, যদি আইএসএফ চায় দু হাজার ছাব্বিশ সালে আমি তাদের হয়ে প্রচার করি, তাই দুর্নীতিকে রুখতে সুন্দর সুশীল সমাজ গড়ার জন্য আমি আব্বাস সিদ্দিকী আইএসএফের হয়ে প্রচার করতে ইচ্ছুক। প্রিয় দর্শক, এমনটাই জানালেন মিডিয়াদের সামনে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। চলুন আমরা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের মুখ থেকে শুনে আসি তিনি আরও কি বললেন।
যদি আমাকে প্রয়োজন আইএসএফ মনে করে যে আমাদেরকে নামানো দরকার আমাকে, তাহলে অবশ্যই আমি মানুষের জন্য আইএসএফের ব্যানারে গিয়ে প্রচার করব। যেটা বলে সেটাকে সিধেভাবে আপনি ধরবেন না, সবসময় উল্টোভাবে ধরবেন। নওশাদ সিদ্দিকীকে সম্পূর্ণভাবে আইএসএফের দায়ী দায়িত্ব তার কাঁধে আমি তুলে দিয়েছি। কেন পশ্চিমবাংলায় দেড় কোটির কাছাকাছি মানুষ তাদের মনে হচ্ছে অধিকার, তাদের যে নাগরিকত্ব, এটা হারাতে চলেছে। আমি অবশ্যই করব, কেন করব না? এতে কোনো অসুবিধে নাই তো, এতে কি পাপ হবে নাকি? না সংবিধান নিষেধ করেছে? এবং মুসলিম হওয়ার দরুন চেকিংটা স্পেশাল করে আলাদাভাবে হয়। আমি নওশাদ সিদ্দিকীকে সম্পূর্ণভাবে আইএসএফের দায়ী দায়িত্ব তার কাঁধে আমি তুলে দিয়েছি। কেন আমি বহুত ব্যস্ত মানুষ, আরও আমার অনেক কাজ করতে হয়, তাই আমি পুরো রাজনীতির পার্টটা স্বয়ংসম্পূর্ণভাবে তাকে দায়িত্ব দিয়েছি। কেন সে একটা এমএলএ হয়েছে, তার কাজ কাম, তার চলাফেরা, কথাবার্তারাই চারিদিকে দেখছি, মানুষ তাকে পুরো মুগ্ধ। আশা করছি সে আগামী দিন মানুষের কথা শুনে মানুষের পাশে থেকে সংবিধান অনুযায়ী সর্বধর্মের মানুষের কাজ করছে, করবে। তাই আমি তার উপরে যখন সম্পূর্ণ দায়িত্ব তুলে দিয়েছি, যদি আমাকে প্রয়োজন আইএসএফ মনে করে যে আমাদেরকে নামানো দরকার আমাকে, তাহলে অবশ্যই আমি মানুষের জন্য আইএসএফের ব্যানারে গিয়ে প্রচার করব। আর নচেত অন্যায়ের বিরুদ্ধে দৈনিক আমার প্রচার চলছে, অন্যায়ের বিরুদ্ধে দৈনিক আমার কথা চলছে। অতএব যখন একজন কাউকে দায়িত্ব দিয়ে দিই, তাকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া দরকার, তবে সে কাজ করতে পারবে। আমি তো এই শাসকের মতো প্রশাসনের হাতকে বেঁধে রাখবো না, পুরো স্বাধীন দিয়ে দিয়েছি। অতএব সেই জায়গায় এই কথার উত্তর এখন দিতে পারছি না। যদি আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী বা আরও যারা আছে তারা যদি বলে যে আপনার প্রচার করতে হবে, আমাদের আসুন, যেভাবে একুশে করেছেন, আমি অবশ্যই করব, কেন করব না? এতে কোনো অসুবিধে নাই তো, এতে কি পাপ হবে নাকি? না সংবিধান নিষেধ করেছে? অতএব প্রচার করব, কিন্তু আমি অন্যায়ের বিরুদ্ধে সর্বসময় আমার জায়গা থেকে দাঁড়িয়ে আমি প্রচার করে আসছি।
যখন কেন্দ্র সরকার এনআরসি বিল পাস করে তখন বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল আমি এনআরসি হতে দেবো না, ক্যাকা সিসি করেছিল। কিন্তু আমরা দেখেছি বিগত দিন যে বিহারের তিরিশ লাখের বেশিও ভোটার লিস্ট থেকে বাদ গিয়েছে, বলে রোহিঙ্গা বলে বাদ গিয়েছে, সেখানেও আটকাতে পারলো না। এর পরবর্তী ভোটার লিস্ট সংশোধন হবে পশ্চিমবাংলায়, এটা আমি কি এসে দেখছি।
একুশে জুলাই নাকি একজন বক্তব্য দিচ্ছিল তো, টোটাল এ নিয়ে রোহিঙ্গা কত বেশ দশ লাখ না কত বললো ভুলে গেছি, এক্স ওয়াই যাই হোক, সেই তুলনায় এত রোহিঙ্গা তাহলে বেরোচ্ছে কোথা থেকে? এত রোহিঙ্গা তো নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে শোনেন, এনআরসি তবুও তো করার পরে কেস কামারি বা বিভিন্ন জায়গায় একটা কথা বলার বা নতুন করে অ্যাপ্লাই করার একটা রাস্তা ছিল। এটা যে করছে কেন্দ্র সরকার, এটা আমি আরও তথ্য নিতে হবে, নিয়ে পুরো খুলে বলতে পারছি না। আরও ভয়ঙ্কর, ডাইরেক্ট একদম আউট করে দিচ্ছে, আরও ভয়ঙ্কর। আপনি এনআরসির দিকে তাকিয়ে বসে আছেন তো, এদিক থেকে অন্য কিছু চলে যাচ্ছে।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে আমি বাংলায়,
আরে বলতে দেন না, আরে উনি যা বলে আমি বললাম তো তার উল্টোটা ধরতে হবে। তার মানে এনআরসি করতে দেবো না, আমার লাশের ওপর দিয়ে করতে হবে, তার মানে কি করতে হবে? উনি কোনোদিন সিধে কথা বলে না। উনি বলেছিলেন যে আমার লাশের ওপর দিয়ে এনআরসি করতে হবে। আজকে যেটা হচ্ছে চরমভাবে মানুষ এত বিপদে পড়বে, বিশেষ করে বাঙালি এত বিপদে পড়বে বলার মতো নয়, যেটা আজকের দিনে হচ্ছে। সামনের দিন আমার বাংলাতে শুরু হবে। অতএব রাজ্য সরকার যেটা বলে সেটাকে সিধেভাবে আপনি ধরবেন না, সবসময় উল্টোভাবে ধরবেন। প্রয়োজন হয় উনি যেমন সব বিলেতে সহযোগিতা ঘুরপথে করেছে, এটাতেও ঘুরপথে করছে। আমি তদন্ত নিচ্ছি, কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রীর তরফ থেকে মনে হয় একটা চিঠি না কিরম এসছে রাজ্য সরকারের কাছে। তার পরের দিনই একজন মুসলিম দায়িত্ব ছিল, তাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, পূর্ণ স্বাধীনতা দিয়ে দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের হাতে। এটাকে আরেকটুখানি ভালোভাবে জানতে হবে, বুঝলেন, জেনে কথা বলতে হবে। তবে আমি এতটুকু বলতে পারি, ভারত পশ্চিম বাংলায় দেড় কোটির কাছাকাছি মানুষ, তাদের মনে হচ্ছে অধিকার, তাদের যে নাগরিকত্ব, এটা হারাতে চলেছে। এবারে শাসক বলেছিল, শাসক কৈফিয়ত দেবে, কিন্তু মানুষকে আবার বলবো, এই শাসক যা বলে তার উল্টোটা হয়। এনআরসি কোথাও দেবো না, তখনই মনে রাখা দরকার এনআরসি করবে, লাশের ওপর দিয়ে করবে। তার মানে দেখলেন না অনেক আন্দোলনে গুলি পর্যন্ত চালিয়ে মেরে দিয়েছিল। এই নবান্ন ঘেরা ঘেরা হওয়ার সময় মইদুল না কি নাম বাঁকুড়া ছেলে গুলি করে দিল, দেখলেন না? এরকম দরকার ফেলে দেবে।
কেন্দ্র সরকার যখন এনআরসি চালু করে তখন বলেছিল যে মুসলিম রোহিঙ্গা সব বাদ যাবে। আমরা বিহারে দেখছি এইটটি পার্সেন্ট হিন্দু বাদ গিয়েছে।
আরে মুসলমান অন্য দেশ থেকে এই দেশে কেন আসবে?
অন্য দেশ থেকে এই দেশে কেন আসবে? বর্ডারে চেকিং হয়, আমরা যাতায়াত করি, আমরা দেখেছি প্রচুর চেকিং হয়, এবং মুসলিম হওয়ার দরুন চেকিংটা স্পেশাল করে আলাদাভাবে হয়। তাহলে কি করে আসবে? এটা একটা বলতে হয়। আমি আবার বললাম, আসামে তো সেম কেস, বিহারে তো সেম কেস, সব ক্ষেত্রেই সেম কেস হবে। তবে একটা কথা বলি, কেউ যদি সত্যি আমার দেশের নাগরিক নয়, সে যদি নাগরিক সেগে আমার দেশের ভোট দেয়, সমস্ত নাগরিকতার কর্তা নাগরিকের ফেসিলিটি ভোগ করে, একজন ভারতীয় হিসাবে আমি এটাকে পছন্দ নজরে নিই না। কেন? আমার দেশবাসীর অধিকারটা আগে। কিন্তু অপরদিকে বলবো, কেউ যদি আমার দেশের নাগরিক হয়, সে হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, মুসলিম হোক, তার উপরে কেউ জুলুম হোক করুক, এটাও কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যাবে না। তাহলে কিন্তু আগামী দিন লড়াই আরও ভয়ানক হবে। অতএব যারা আসবে বাইরে থেকে, তাদের জন্য সরকারের একটা কিছু নতুন প্রকল্প করা দরকার। মানুষ তো করে তাদের জন্য কিছু ব্যবস্থা করা দরকার। দ্বিতীয় নম্বর, আমি বলেছিলাম একটা কথা অনেক আগে এনআরসির সময়, যে একটা আইন করা হোক যে এত আজ থেকে এই ঘোষণা হলো, আজ থেকে নতুন করে কাউকে আর নাগরিকত্ব বাইরে থেকে কেউ এসছে দেওয়া হবে না। কেন? মানুষ এখানে কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর রয়েছে, তারা আজকে কোথায় যাবে? চল্লিশ বছর পঞ্চাশ বছর তারা এখানে বসবাস করছে, তিল তিল করে ঘর বাড়ি জমি জায়গা সব কিছু তৈরি করেছে। নিশ্চয়ই এর পিছনে শাসক, এলাকার নেতা কেতা, সর্ব লোকেরই তো সহযোগিতাই রয়েছে না, এমনি এমনি সব হয়ে গেল। তার আধার কার্ড, ভোটার কার্ড এমনি এমনি হয়ে গেল। এইগুলি একটু ভাবা দরকার। এই বিষয়ে আরও বেশি করে আমাকে আরও দেখা দরকার, দেখে কথা বললে মনে হয় ভালো হয়।
ভাইজান, শেষ প্রশ্ন, দু হাজার একুশ সালে এত অশান্তি ঝামেলার পরে ভাঙড় থেকে একটা এমএলএ বার হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ। দু হাজার একুশ সালের পর থেকে এ পর্যন্ত যেভাবে আইএসএফ এর সমর্থক বা সাধারণ মানুষের যেভাবে সাড়া আমরা দেখছি বিভিন্ন জায়গাতে ঘুরে, সেক্ষেত্রে ছাব্বিশে কি এবারে নওশাদের মতো আরো কিছু বিধায়ক বার হবে বলে মনে হচ্ছে?